তো এখন আপাতত ওরা থাকুক, শুয়ে থাকুক। সুন্দরী এখানে খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে। সব কটা দিয়ে দিয়েছি যে কটা ছিল, ঠিক আছে। এখন আর 1 ইঞ্চি খাবারও বেঁচে নেই। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9:30 গাইস। সকাল সকাল খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে আর আমার সবকটা পায়রাকে আমি সকাল সকালই ছেড়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, সবকটা পায়রা পুরো লাইন দিয়ে বসে আছে, যেহেতু ওইখানে রোদ আছে অনেকটা, ওরা রোদের মজা নিচ্ছে, পুরো চুলকা চুলকি করছে। কিছু কিছু পায়রা আছে চালের উপরেও, কোনো সমস্যা নেই। আর রোদটা দেখো গাইস, তোমরা যা সূর্য মামাকে একটু ফলো করো, সূর্য মামা পুরো ফুল স্পিডে বেরিয়েছে। তো এখন আপাতত আমরা যাব সুন্দরী কাছে। সুন্দরী খাঁচাটা একদম খুলে রেখেছি, যেহেতু সুন্দরী বাইরে বেরিয়েছিল, বাইরে বেরিয়ে একটু ঘোরাফেরা করলো, ঘোরাফেরা করে আবারও ভেতরে চলে গেল। যেহেতু ভেতরে আমি খেতে দিয়েছিলাম গাইস। আর সুন্দরী বেবিগুলো বসে আছে চুপচাপ করে, ওই দেখো বসে তো নেই গাইস, শুয়ে আছে। ওই দেখো বেবিগুলো আমি তোমাদের দেখিয়ে দিই, ওই দেখো খুব সুন্দর সুন্দর হয়েছে। যেহেতু কালার গাইস খুব ডিফারেন্ট ডিফারেন্ট আসবে গাইস, লাল কালার আসবে, সাদা কালার আসবে, অনেক রকমের কালার আসবে। ওই দেখো বেবিগুলো কত সুন্দরভাবে বসে আছে, আর বেবিগুলোর পেটগুলোও ভালো ভরা আছে। তো এখন আপাতত আমি হালকা হালকা করে ঢেকে দিই, যেহেতু বেবিগুলো না ঢাকা ছিল, তো থাকুক, সমস্যা নেই। আর এখন গাইস সুন্দরী খাঁচাটা আমার টোটালি পরিষ্কার করতে হবে, যেহেতু সুন্দরী খাঁচা অনেকটাই নোংরা আছে। তো বেশি লেট না করে আগে চলো আমরা সুন্দরী খাঁচাটা পরিষ্কার করে ফেলি। তো বন্ধুরা চলে এসেছি সুন্দরী খাঁচার ভেতরে। তা সুন্দরী খাঁচাটা যা বড় সাইজ, এর ভেতরে না হলেও 10-20টা খরগোশ হামেশাই সাপোর্ট খেয়ে যাবে। আর সুন্দরী আমি খেয়াল করলাম যে সুন্দরী হিসু করেছে, ওর সাথে ব্লাড বেরিয়েছে, অনেকটাই ব্লাড আমি দেখতে পাচ্ছি। সুন্দরী তোমার সমস্যা নেই তো কোনো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে খাও। আমি এই যে ঝাড় দিয়ে দিই, পরিষ্কার করে ফেলি। তাই সুন্দরী খাঁচাটা পরিষ্কার করতে খুবই মজা লাগে, কারণ এই পটিগুলো না শক্ত শক্ত হয়ে যায়, কেমন যেন ছাগলের পটির মতন। এই পটিগুলো পরিষ্কার করতে মজা লাগে, লিকুইড লিকুইড হলে একটু সমস্যা হতো। গাইস বেবি দেখবে নাকি? একটা বেবি দেখিয়ে দিই তোমাদের। সব থেকে বড় বেবিটা তোমাদের আমি এখন দেখাবো। এটা হচ্ছে সব থেকে বড় বেবি। আর বেবিটার কালারটা আসবে কেমন বলো তো? বেবিটার কালারটা আসবে হচ্ছে ঠিক সুন্দরীর মতন, লাল লাল সাদা সাদা এরকম কালারই আসবে। দেখো গাইস। আর সুন্দর এই খরগোশের বাচ্চার চোখ কদিনে ফোটে এটা একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ আমার জানা নেই, যেহেতু আগে আমি খরগোশ পালিনি। তো তোমরা যারা যারা জানো অবশ্যই আমাকে জানিও। বেবিটা আবার আমি জায়গায় রেখে দিলাম।
সবকটা বেবি দেখি ঠিকঠাক আছে তো? হ্যাঁ, পাঁচটা বেবি ঠিকঠাক আছে, একদম সমস্যা নেই। তোমাদের আমি কাছ থেকে আরো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। খাঁচাটা এবার বাইরে থেকে পরিষ্কার করতে হবে। এবার আমি তোমাদের বেবিগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইবার ভালো করে দেখা যাচ্ছে, এই দেখো উপর থেকে কাঠটা সরালে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এখন আপাতত ওরা থাকুক, শুয়ে থাকুক। সুন্দরী এখানে খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে, খাক। এখন আমি সুন্দরী খাঁচাটা বাইরে থেকে পরিষ্কার করে ফেলি, তারপরে আবার গাইজ আমাদের পায়রাদের কাছে যেতে হবে। পায়রাগুলো সবকটা না খেয়ে আছে, ওই দেখো সবকটা খাবারের উপরে উঠে পাগল হয়ে যাচ্ছে। তো বেশি লেট না করে আগে আমরা এই কটা জিনিস আগে পরিষ্কার করে ফেলি। তো বন্ধুরা, সুন্দরী খাঁচা টোটালি পরিষ্কার করা কমপ্লিট। তো এখন আমরা যাব পায়রাদের কাছে, দেখি পায়রাগুলো কি করছে, সবকটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে কি না আছে, আর বাচ্চাগুলো কেমন আছে গাইজ। তো চলো বেশি লেট না করে আগে পায়রাদের কাছ থেকে ঘুরে আসি। সবকটাই আগে থেকে খাবারের এখানে রেডি হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। তো তোমরা একটু ওয়েট করো, আগে তোমাদের বাচ্চাগুলো দেখে আসি। বালা একটু ওয়েট করো। তো চলো গাইজ, ভেতরে চলো, ভেতরে চলো। তো আমাদের ম্যাড্রাসটা ভেতরে আছে, প্লাস আমাদের গিরিবাসটা ভেতরে আছে, এদিকে গিরিবাসটার বেবিও আছে গাইজ। তো গাইজ গিরিবাসটার বেবির অবস্থাটা আগে তোমাদের আমি দেখিয়ে দিই। গিরিবাসটার বেবির অবস্থাটা অতটাও ভালো না। গিরিবাসটার বেবির চোখে আবার সমস্যা হয়েছে, ওর চোখটা আবার বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা সমাধানের জন্য বেবিটাকে আমার আলাদা করতে হবে, ওর চোখে প্রপার আমার ট্রিটমেন্ট চালাতে হবে গাইজ। তো এখন আপাতত আমাদের চুচুর বউ দেখো একটা ডিম নিয়ে বসে আছে। আশা করি চুচুর বউ আজকে দুপুর কি বিকেলের ভেতরে আর একটা ডিম দিয়ে দেবে, তারপরে এরা দুজন প্রপারভাবে তা দেওয়া স্টার্ট করে দেবে। তো গাইজ আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে দাদা চুচু তো পর্বণ, তো আর একটা পর্বণের সাথে জোড়া দাও, ভালো বাচ্চা হবে। তো ভাই চুচুকে আমি পর্বণের সাথে জোড়া দেবো, বাট সেরকম ফিমেল পর্বণ আমি কোথাও পাচ্ছি না। তো তোমাদের কন্ট্যাক্টে থাকলে অবশ্যই আমাকে জানিও। তো এবার তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের বাড়ির ম্যাড্রাসের বাচ্চা। এই দেখো গাইজ, এই কালারের ম্যাড্রাস তোমরা আগে কি কোথাও দেখেছো? দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইস। জাস্ট কালারটা তোমরা দেখো, কালারটা কেমন বেরোচ্ছে। তো একটা জিনিসই চাইবো, বাচ্চা দুটো যাতে কিছু না হয়, তাহলে বাচ্চা দুটো আমি খুব সুন্দরভাবে যত্ন করে আমি আমার বাড়িতেই রেখে দেবো, আমি কোনোদিন বিক্রি করবো না যদি বাচ্চা দুটো ভালোভাবে ওঠে গাইস। তো এখন আপাতত থাকুক, তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের কালিয়া আর কালিন্দির বাচ্চা। এই দেখো কালিয়া আর কালিন্দির বাচ্চা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর এদের গাইস লেজটা একটু ফলো করো তোমরা, ফিমেল মেল দুটোরই, যেটার লেজ ফলো করবে সেটারই ফলো করতে পারো তোমরা। দুটোরই লেজ অসাধারণ হয়েছে, পুরো বাবার মতন হয়েছে। তো দেখা যাক আর একটু বড় হলে ওদের কেমন দেখতে হয়। এখন আপাতত আমাদের বালার বউ কালা ডিমে বসে আছে। এই দেখো বালার বউ কালা খুব সুন্দরভাবে একটা ডিম তা দিচ্ছে। তোমাদের এইবার দেখাবো আমি আমাদের সুলতানের বাচ্চা। এই দেখো সুলতানের দুটো বাচ্চাই পুরো ঘুঘুর মাফিক হয়েছে। এই দেখো পুরো ঘুঘুর নাগাল। কিন্তু গাইজ দুটো বাচ্চাই খুব হেলদি। হেলদি বলতে ওদের হাড় ফাড় বেরোনো নেই, শুধু ওদের সাইজটাই একটু ছোট। থাকুক, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের চটিলালের বাচ্চা। এই দেখো, আমাদের চটিলালের দুটো বাচ্চারই অবস্থাটা অনেকটাই খারাপ, দুটো বাচ্চারই কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে গাইজ। দুটো বাচ্চাই রোগা, তারপরে আমার মনে হয় ঠান্ডাও লেগেছে। দেখি, হ্যাঁ, পেটে যথেষ্ট খাবার কম আছে, প্লাস হালকা ঠান্ডাও আছে। এই দুটো বাচ্চাকে আমার মেডিসিন দিতে হবে, আর সব কটা বাচ্চাকে আমার আলাদা করতে হবে, একটা লাইটের ব্যবস্থা করতে হবে, সব কটা বাচ্চাকে আমার হ্যান্ড ফিডিং করাতে হবে গাইস। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চিনার বাচ্চাই। দেখো, চিনার দুটো বাচ্চা চুপচাপ করে বসে আছে খুব সুন্দরভাবে। চিনার দুটো বাচ্চা খুব সুন্দর হয়েছে গাইস। তো দেখা যাক সুন্দর কতদিন থাকে না, এরাও অসুস্থ হয়ে পড়ে। আমাদের তো এটা ব্যাড লাক চলেই যাচ্ছে, অনেক দিন ধরে চলেই যাচ্ছে। তো এখন আপাতত আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে, যেহেতু সবকটা পায়রা লেগে গেছে খিদে। তো বেশি লেট না করে চলো বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই।
8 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 8।
তো সবকটা দেখো খাওয়ার জন্য পাগল হচ্ছে কেমন। আর এদের খাবার গাইজ অলমোস্ট শেষ, এখন দিলে টোটালি খাবারটা ফিনিশ হয়ে যাবে। আমার চিকুর এখান থেকে আরো খাবার এদের দিতে হবে, তো দিয়ে দিই যে কটা আছে, সব কটা দিয়ে দিয়েছি যে কটা ছিল, ঠিক আছে। এখন আর 1 ইঞ্চি খাবারও বেঁচে নেই, ঠিক আছে, পুরোপুরি সমাপ্ত। তো গাইজ এদের জলটাও আমি দিয়ে দিয়েছি, আর এরা গম অনেকটাই গম খেয়েছে, যতটা গম ছিল টোটালি সব তো দিয়ে দিয়েছি। ভিডিও মাঝখানে বন্ধ হয়ে গেছিল, এক হারামি ফোন করেছিল তার জন্য, তাকে পেলে না এখন মাথা মাথা ফাটিয়ে দিতাম। তো গাইজ এখন হচ্ছে এদের কটা কুসুম দানা দিয়ে দিই। দেখো দেখো দেখো, কুসুম দানা খাওয়ার জন্য পাগল হচ্ছে কেমন, আর বেশি দেওয়া যাবে না। আমাদের চিকুর জন্য আবার কুসুম দানা এনেছি, খাবার না থাকলে চিকুর সমস্যা হবে। তো এই কটা খাবার আমি রেখে দিই আপাতত, আর এরা এখন আপাতত এই কটা খাক। একটু পরে আমি বাজারে যাবো, বাজারে গিয়ে আমি গম নিয়ে আসবো যদি পাই, আর না পেলে তো কি খাবে এরা, এটা আমার একটা চিন্তার বিষয় হয়ে গেল। যেহেতু আজকে শুক্রবারও না, আর কালকেও শুক্রবার না, শুক্রবার আসার মনে হয় এখনো দেরি আছে। আজকে কি বার চলেও এসছে গাইস, মনে হয় কাল পরশুদিন কি তারপরের দিন শুক্রবার, আমার আজকের ডেটটাই মনে নেই গাইস, মাথা নষ্ট হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে এদের জন্য, এদের কি খাওয়াবো তার টেনশনে গাইস। তো এখন আপাতত এরা থাকুক।
তো এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।